আবারো বিশাল পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম রেকর্ড পরিমাণ আকাশ ছোঁয়া বেড়েছে মালয়েশিয়াতে। আসসালামু আলাইকুম, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো আজকের দিন তারিখ, সেই সাথে জানাবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আজকে চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার, একুশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা খ্রিস্টাব্দ। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো ছিয়ানব্বই রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। আর টাকা রেট গত কাল এবং পরশু দিন থেকে বিশাল পরিবর্তন হয়ে গেছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে আপনাদের জানানোর চেষ্টা করব। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আটত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয় পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারেও সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহান্ন পয়সা। শুধুমাত্র এশিয়া ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তেষট্টি পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিয়াত্তর পয়সা।
মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ষোলো পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা টাকা অ্যাকাউন্টের সাথে সাথে জমা হবে। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে সিবিএল Money transfer এবং সিটি রিমিট অ্যাপস থেকে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চল্লিশ পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনি যদি আজকে টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার সর্বশেষ সংবাদ পেতে চান, তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই মতামত জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আমাদের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা বিমান টিকিট ক্রয় করতে পারবেন। সামনে ঈদকে সামনে রেখে অনেকেই দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অনেকেই আপ ডাউন টিকিট কাটবেন, ডাবল টিকিট, বা অনেকেই সিঙ্গেল টিকিট কাটবেন। তো আপনার যদি সিঙ্গেল টিকিট কাটার দরকার হয় তাহলে ঈদকে সামনে রেখে অফারের টিকিট চলছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিতে আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল টিকিট পুরো মার্চ মাস জুড়ে। আর বুকিংয়ে পাবেন মাত্র সাত কেজি।
আর চারশো পঞ্চাশ রিঙ্গিতে বাংলাদেশ বিমানে সেটাতে আপনার পড়বে বুকিংয়ে সাত কেজি এবং হ্যান্ড ব্যাগেজ, বুকিংয়ে বিশ কেজি এবং হ্যান্ড ব্যাগেজ সাত কেজি, চারশো পঞ্চাশ রিঙ্গিত। আর তিনশো পঞ্চাশ রিঙ্গিতে শুধুমাত্র হ্যান্ড ব্যাগেজ সাত কেজি। এছাড়াও আপ ডাউন টিকিট যদি আপনারা মার্চ মাস থেকে ক্রয় করতে চান তিন মাস চার মাসের জন্য, বাংলাদেশ বিমানে অফারের টিকিটগুলো আছে বারোশো পঞ্চাশ, বারোশো নব্বই, তেরোশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন বিশ কেজি প্লাস সাত কেজি বুকিংয়ে। আর ঈদের পরে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই সিঙ্গেল টিকিটও তিনশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। আর ডাবল টিকিট কাটলে অবশ্যই আপনার দাম একটু বেশি পড়বে। আর যে সকল বাংলাদেশি ভাই বোনরা এখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, সিঙ্গেল টিকিট দেশে কেটে দেশে গেছেন, আপনারা যদি ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসে আসতে চান তাহলে নয়শো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে পেয়ে যাচ্ছেন ঢাকা টু কুয়ালালামপুরের টিকিট। তো আপনার যদি বিমান টিকিট দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি পেমেন্ট করে দেবেন, আমরা টিকিট কনফার্ম করে টিকিট আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। আপনি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে খুব সহজেই নিরাপদে ঝামেলাহীন চলে আসতে পারবেন আপনার গন্তব্যস্থলে। আর যদি আপনার বিমান টিকিট প্রয়োজন হয় বা বিমান টিকিটের তথ্য জানার জন্য বা যে কোনো তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে এবং বাংলাদেশ থেকেও আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়াও বাংলাদেশের ডোমেস্টিক ফ্লাইটের টিকিটও আমরা বিক্রয় করে থাকি। ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা চট্টগ্রাম, ঢাকা বরিশাল, ঢাকা যশোর, ঢাকা রাজশাহী, ঢাকা সিলেট, ঢাকা সৈয়দপুর সকল রুটের টিকিট আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমরা সবসময় এজেন্ট রেটে টিকিট বিক্রয় করে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি চাইলে আমাদের সাথে থেকে টিকিট ক্রয় করে টিকিটের বিজনেস করতে পারবেন। তো যাই হোক, যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়মিত যারা আমার ভিডিও দেখেন এবং মাঝে মধ্যে অর্থাৎ এক কথায় যে সকল ভাই বন্ধু বোনেরা আমার ভিডিও দেখেন সকলের প্রতি রইল অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।